বিসমিল্লাহির রহমানির রহিম। mtsssteel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে আজকে এমন একটি আকর্ষণীয় একটি বাড়ির গেটের ডিজাইন দেখাবো, যে গেটটি এত সুন্দর এবং এত আকর্ষণীয়, পাইপ এবং বক্সের উপরে করাতে গেটটা আসলে দেখতে অনেক সুন্দর এবং আকর্ষণীয় লাগতেছে। আর এই গেটটার খরচ কত টাকা হতে পারে এবং কত টাকা হলে আপনারা গেটটার কাজ করতে পারবেন, কত টাকার মধ্যে আপনারা গেটের কাজ করতে পারবেন, অবশ্যই আপনাদেরকে ধারণাটা দেব। তো দর্শক, আপনারা আমার ভিডিও সম্পূর্ণ দেখা পর্যন্ত আমার সাথে থাকুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন। তো দর্শক, আসুন তাহলে আপনারা দেখুন যে এই গেটটা কত টাকা হলে আপনারা করাতে পারবেন। এটা খুবই আধুনিক এবং স্টাইলিশ একটা গেট এবং খুবই সুন্দর আকর্ষণীয় একটি গেট। গেটটা আমরা বক্সের উপরে সম্পূর্ণ কাজটা করেছি। দেখুন খুবই সুন্দর গেটটা, এটাতে আলাদা কোনো ম্যাটেরিয়াল ব্যবহার করি নাই। এই গেটটাতে সম্পূর্ণ আমরা বক্সের উপরে ডিজাইন করে দিয়েছি। যে দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর করে করে দিয়েছি আমরা। আর এই কাজটা হচ্ছে নলুয়া বাজার সাখাওয়াত ভাইয়ের বাড়ির মেন গেট, ওনার বাড়ির গাড়ি গ্যারেজের গেট। এটা গাড়ি গ্যারেজের গেট হওয়াতে এটা দুই পাল্লা করে দিয়েছি আমরা। বড় দুইটা পাল্লা আপনারা খুলতে পারবেন, যখন গাড়ি ঢুকাবেন তখন আপনারা বড় দুইটা পাল্লা খুলবেন। আর অল টাইম ব্যবহার করার জন্য, সবসময় ব্যবহার করার জন্য আপনারা ছোট একটা পাল্লা আছে, ছোট পাল্লাটা আপনারা ব্যবহার করতে পারবেন। ছোট পাল্লাটা আপনারা সবসময় ব্যবহার করবেন। আর গাড়ি ঢুকানোর সময় হলে আপনারা সম্পূর্ণ গেটটি খুলবেন, দুই পাল্লা পুরোটাই খুলতে পারবেন। তো দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে কাজ করে থাকি। আপনারা এই সেম টু সেম গেটটা বাউন্ডারি গেটও করতে পারেন। আপনারা বাউন্ডারি গেটের ডিজাইন করে এই সেম গেটটা আবার বাউন্ডারি গেটও করতে পারবেন ইচ্ছে করলে। অবশ্যই গেটটা অনেক সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর গেটটার খরচ কত হতে পারে দর্শক, আপনাদেরকে আমি ধারণা দিচ্ছি। আপনারা যদি এই গেটটা ওয়ান পয়েন্ট ফাইভের মাল ব্যবহার করেন, স্টিল ট্যাগ অথবা এসকেবির মাল ওয়ান পয়েন্ট ফাইভ এই থিকনেস দিয়ে করলে গেটটা স্কোয়ার ফিট পড়বে চোদ্দোশো টাকা। স্কোয়ার ফিটে আমরা কাজটা করে দিতে পারবো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে। আর যদি থিকনেস আপনারা ওয়ান পয়েন্ট টু ব্যবহার করেন, ওয়ান পয়েন্ট টু ব্যবহার করলে গেটটা রেট পড়বে তেরোশো টাকা স্কোয়ার ফিট। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো জায়গায় গিয়ে কাজ করে দিয়ে দিয়ে আসতে পারবো। আর আপনারা যদি ওয়ান মিলি ব্যবহার করেন গেটে, ওয়ান মিলি ব্যবহার করলে আমরা গেটটা আপনাদেরকে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো টাকা কাজ করে দিতে পারবো কথা সাপেক্ষে। আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। এগারোশো টাকা আমরা ওয়ান মিলি দিয়ে কাজ করে দিয়ে আসতে পারবো এবং hundred percent S S stainless steel, যেটাতে জং আসবে না, মরিচা পড়বে না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আমরা কাজ করে দিয়ে থাকি। তো দর্শক, আমার ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।